তো তোমাদের প্রিয়াঙ্কা দি দেখতেই পাচ্ছ যে ও ডান্স করতে এখন ব্যস্ত।
Hello friends, welcome back to my channel Priyanka lifestyle. আজকের ব্লগটা দেখো আমি বিকেল থেকে স্টার্ট করছি। হ্যাঁ, আজকে তো আমি বাড়িতে নেই, দেখতেই পাচ্ছি এখন কোথাও যাচ্ছি। চলো কোথায় যাচ্ছি দেখো, এই যে দেখো চলে এসেছি এত ভিড়ের মাঝে। হ্যাঁ, আর এখানে হচ্ছে কীর্তন, এই যে লেখা আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো চলো, এখানে হচ্ছে বড় কালী মন্দির, মা ব্রহ্মময়ী কালী মাতার পুজো হয় এই মাঘ মাসের 15 তারিখ থেকে। এই যে দেখো ডান দিকে, আর বাঁ দিকে আছে আর একটা কালী মাতার মূর্তি, আর তার পাশে আছে ভোলে বাবার মূর্তি। চলো এখানে কীর্তন হচ্ছে, তো একটু কীর্তন শোনা হয়ে গেল। তারপরে চলে এলাম আমরা মেলায়। এই যে মেলা দেখো চারিদিকে আর কি মেয়ে ছেলে তো জিনিস বেশি। আর এই যে এটাকে দেখো আমার ছেলেকে, ও সেই গুলগুলি নেবে, গুলগুলি মানে বাবলস, ঠিক আছে, এই যে ফোলা, এই যে এটা নিয়েও খুব খুশি, কারণ ও যেখানেই যাবে শুধু বুলবুলি, এতগুলো বুলবুলি নেয় আর মানে বাড়িয়েও যেতে পারে না, নিয়ে যেতেই শেষ, ও ফেলে দেয়। তো দিদি দেখো কিছু পছন্দ হচ্ছে না, তো আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছি। চলো একটু মেলা দেখে নিই। তো বন্ধুরা অনেক তো হলো ঘোরাঘুরি, এবার হচ্ছে খাওয়ার পালা। চলো তো চলো, দিদি বলছে আগে ফুচকা খাবে, বৌদিরাও ফুচকা খাবে। আর আমার তো পেটটা ব্যথা করছিল, তোমাদের তো বললাম যে আগের দিন থেকে পেটটা ব্যথা, তো এর জন্য আমি আর ফুচকা খেলাম না, আমি খেলাম পাপড়ি চাট। এই যে বন্ধুরা ঢুকে পড়েছি রেস্টুরেন্টে, আর আমাদের পাপড়ি চাট এখন বানানো হচ্ছে। আমি বারবার করে দিদিকে খাওয়ার জন্য বলছি, আর দিদি বারবার করে খাবো না খাবো না করে যাচ্ছে, কারণ ওর চোখের মধ্যে একটা পোকা পড়েছিল, সেই নিয়ে ও অনেকক্ষণ থেকে আর কি ব্যস্ত ছিল, ওর কষ্ট হচ্ছিলো ভীষণ। তো ওকে বলে বলে যাই হোক করে বলছে না আমি খাবো না, সায়ন খেতে। ঠিক আছে চলো সায়ন খাবে আর আমরা খাবো দুজন। আর বৌদিকেও বললাম, ওরাও কেউ খেতে যাচ্ছে না, কি আর করবো বলো, আমি একাই খাচ্ছি ছেলে পেলে নিয়ে। তো মেলায় সেরকম কেউ কিছু নিইনি, তবে এই যে ছোটোদের জন্য একটা করে জিনিস নেওয়াই হয়েছিল। আর এই যে দেখছো এখানে বৌদি কানের পছন্দ করছিল, বৌদি তো কানের নিয়ে নিয়েছে। গাইস মেলায় ভিড় হোক না হোক, যেহেতু এখন বিকেলবেলায় আমরা এসেছি তাড়াতাড়ি, কিন্তু এই যে চপগুলো দেখো, পাঁশকুড়া চপগুলো, এগুলো যেই নেবো ভাবছি, বারবার বলতে না বলতেই মানে একটা একটা করে সব চপই একদম হাওয়া হয়ে গেল, একটাও চপ খেতে পারলাম না গাইস। পেটের অবস্থা খারাপ, কিন্তু দেখো কি করবো বলো, মেলায় যখন পৌঁছে গেছি তখন চারিদিকে এত খাবার। এই দেখো দিদি একটা কি একটা নিয়ে এসে যেন মুখে ভরে দিল, গোল গোল, কি বলবো নাম জানি না আমি, ঠিক আছে, চাটনি দিয়ে। তো ঠিক আছে একটু মানে কি বলবো পাউরুটির মতো খেতে।
ওই তো খাইয়ে দিল আমাকে। আর আমি একটু কী করবো, কিছু খেতে পারছি না, তো আইসক্রিম খেলাম। আর ওই দেখো বৌদিরা ওইদিকে পাঁপড় নিচ্ছে, তোমরা সবাই পাঁপড় খাবে, আমি তো পাঁপড় খাবোই না, গ্যাস অ্যাসিডিটি হয়ে যাবে। চলো, আর দিদিরা ওইদিকে ডিমের চপ নিল, তো আমাকে ভীষণই জোর করছিল, ঠিক আছে, তো ওরা সবাই চপ খাচ্ছিলো, ওই তার মধ্যে থেকে আর কি ছেলে একটু মুখে আমাকে দিল। তো বন্ধুরা, চপ খাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওগুলো আমার মোবাইলে তোলা নয়, দিদির মোবাইল থেকে নেওয়া, কারণ আমার মোবাইলটা ভীষণ ডিস্টার্ব করছে।
কি দেখো খাচ্ছে দেখো।
ম্যাডাম মেকআপে তাই বলছে, মেকআপে বলছে।
তো এই যে দেখতেই পাচ্ছ বুনু এখন চেপেছে এই ম্যাজিকে, আমি জানি না এটাকে কি বলে, ডান্সার। তো এই যে আমার হয়ে গেছে।
অনেক দিনের ইচ্ছে ছিল এই সেলফি জোনের মধ্যে উঠে ভিডিও বানাবো, আর আজকে যখন সেটা পূর্ণ হলো সেটা আমি তোমাদের দেখাতে পারলাম না, কারণ শর্ট ভিডিও ছাড়লাম কিন্তু ওয়াইটি স্টুডিও থেকে খুঁজে পেলাম না। যাই হোক ফ্রেন্ডস, আমাদের মেলা দেখা কমপ্লিট হয়ে গেছে। দিদি গেছে এখন জিলিপি আনতে, তো চলো জিলিপিটা নিয়ে আসুক, তারপরে আমরা বাড়ি যাব।
গাইস, তো চলো আমরা সেলফি জোনে ভিডিও করলাম, আর এখন যাচ্ছি বাড়ি, সন্ধ্যা হয়ে গেছে। এখন বাজে এই 7টা। চলো বাড়ি যাই, টাটা, দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পরে। Love you all.
বন্ধুরা, আমাদের এখানে আজকে ভীষণ গরম, হঠাৎ করে গরম পড়ে গেছে। তো তোমাদের ওখানে কি গরম পড়েছে? চলো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো গুড নাইট, টাটা।